খুব মজার একটা পিঠার রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আমি জানি না কারা কী নামে এই পিঠাটাকে জানেন, তবে আমার কাছে মনে হয় যেটা, সেটা আমি আপনাদেরকে বলতেছি কি পিঠা মনে হচ্ছে। তো পিঠাটা কিন্তু খুবই মজার আর খুবই রসালো, বানাতে যেরকম সোজা, খেতে কিন্তু খুবই মজা। তো আজকে আমি এই পিঠাটি আপনাদের সাথে শেয়ার করব যে আমি কিভাবে তৈরি করলাম। তো এই পিঠাটি তৈরি করতে আমার প্রথমে যেটা লাগবে সেটা হলো, আমি গরম পানি বসিয়ে দিয়েছি, তার সাথে আমি একটু লবণ দিয়ে ফুটন্ত গরম পানিতে আমি এখানে এক কাপ সুজি দিয়ে দিয়েছি। তো সুজিটাকে আমি ভালো করে সিদ্ধ করে একটা ডো তৈরি করে নিব। শক্ত শক্ত ডোটা অবশ্যই শক্ত শক্ত করতে হবে। তো সম্পূর্ণ পানিটা আমি এখানে শুকিয়ে ফেলবো নাড়তে নাড়তে। আর চুলার আঁচটা অবশ্যই একদম লোতে রাখবেন, তারপরে এটা করবেন, না হয়তো পোড়া লেগে যেতে পারে। তো এটা নামিয়ে নেওয়ার পরে আমি হাতে একটু তেল নিয়ে গরম গরম মাখতেছি, খুবই গরম। তো গরম গরম এটাকে আমি ডোটাকে তৈরি করে নিয়েছি। এখন আমি এরকম ছোট ছোট বলের মতো নিয়ে তারপর এইভাবে একটা চার চামচ নিয়ে তার পিছন ছাটটা দিয়ে আমি এইভাবে একটা শেপ দিয়ে নিলাম। এই পিঠাটা ডিজাইনটা দেখে আপনাদের কার কি মনে হচ্ছে জানি না, আমার কাছে মনে হচ্ছে যে আমরা মেলায় গিয়ে যাই তখন কিন্তু আমরা কদমা কিনি, চিনির তৈরি একটা কদমা, ঠিক কদমার মতো লাগতেছে দেখতে। জানি না আপনাদের কাছে কেমন লাগতেছে। আর এটা খুবই সোজা বানাইতে, খেতে কিন্তু সত্যিই খুব মজা। তো আমি সবগুলো পিঠা এভাবে করে ডিজাইন করে নিয়ে নিচ্ছি। এটা আপনারা চাইলে যে কোনো শেপেই দিতে পারবেন, এটা দিতে হবে সেরকম কোনো কথা না। তবে এটা বানানোর পর, মানে দুধে ভিজানোর পরে কিন্তু সম্পূর্ণ মনে হচ্ছে যে এটা একটা কদমা। জানি না কদমা আপনারা চিনতেছেন কি না, এটা মেলায় অনেক সময় মেলাতেই পাওয়া যায় বেশি। তারপরে এটা আমি তেলে ভালো করে ভেজে নিচ্ছি, উল্টে পাল্টে ভেজে নিতে হবে। বেশি লাল করার দরকার নেই, এরকম লালচে হলে চলবে। তো আমি সবগুলো পিঠাই কিন্তু এভাবে ভেজে নিব। এখন তেল ঝরিয়ে তুলে ফেলবো। বাকিগুলো এভাবে ভেজে নেব। তো এগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। আর এখন আমি এখানে দুধ বসিয়ে দিয়েছি। এখানে আমি প্রথমে গরুর দুধ নিয়েছি, তার মধ্যে আমি কিছু গুঁড়া দুধ দিয়ে দিব, তাহলে আর কিছু কনডেন্স মিল্ক দিয়ে দিব আমি।
তাহলে দুধটা তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। আর এই তিন রকমের দুধ দিয়ে কিন্তু করলে একটু বেশি ভালো লাগে। আপনারা চাইলে শুধু গরুর দুধ দিয়ে বা কনডেন্স মিল্ক দিয়েও করতে পারেন বা গুঁড়া দুধ দিয়ে করতে পারেন। তো আমি গ্যাসে করতে করতে হঠাৎ আমার গ্যাস সিলিন্ডার গ্যাস শেষ হয়ে গিয়েছে। আমার দুঃখের বিষয়, তাড়াতাড়ি আমি এসে মাটির চুলা নিয়ে আসছি। আর আমার এত সুন্দর হাঁড়িটা কালো করে ফেলছি। আমার এই দুঃখ যে আমি তাড়াতাড়ি করে হাঁড়িটা চেঞ্জ করতে পারি নাই। তো আমি জানি না আজকে পিঠা বানাইতে এসে আমার কী হলো। তো দোকানে খবর পাঠাইছি, সিলিন্ডার নাই, বলছে রাতে দিবে। তো আমি এখন পিঠা নিয়ে বসে থাকবো, তাই আমি মাটির চুলায় করে ফেললাম। তো ভালো করে দুধটা গরম করে আমি ভাজা পিঠাগুলো দিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু চিনিটা যার যার টেস্ট অনুযায়ী দিবেন, যতটুকু মিষ্টি খেতে চান। তো এইভাবে ভালো করে আমি তিন চারটা বলক এনে তারপর এটা রেখে দিব। রেখে এক ঘন্টা পর আমি তুলে দেখাচ্ছি আপনাদেরকে। এটা খুবই খুবই মজার হয়েছে।